নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা আপনাদের বাড়ি যদি কোনো পুরুষ বা মহিলা বিয়ে করে থাকেন, তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। আর বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার কারণ বন্ধুরা, এইমাত্র কিন্তু মমতা সরকারের তরফ থেকে বিবাহিত পুরুষ বা মহিলাদের জন্য এটি নতুন প্রকল্প চালু করা হলো, যেখানে বন্ধুরা আপনাদের কাছে ম্যারেজ সার্টিফিকেট থাকলেই কিন্তু 30,000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যেরকমটা জানি যে মমতা সরকার রাজ্যের গরিব ও খেটে খাওয়া মানুষদের ভালোভাবে বাঁচার জন্য বিভিন্ন প্রকল্প চালু করে চলেছেন, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ বেকার ভাতা, বার্ধক্য ভাতা ইত্যাদি আরও অনেক প্রকল্প। বন্ধুরা, এইসব প্রকল্পগুলির মধ্যে সবথেকে মহৎ প্রকল্পটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তার কারণ বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফলে কিন্তু বাড়ির মহিলারা প্রতি মাসে 500 থেকে 1000 টাকা পেয়ে যায়, যার ফলে বাড়ির মহিলাদের পাশাপাশি বাড়ির সবাই খুবই উপকৃত হয়েছে। আর বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার পরেই কিন্তু তিনি বিবাহিতের জন্য আরেকটি নতুন প্রকল্প চালু করলেন, যেখানে বন্ধুরা বিবাহিত পুরুষ বা মহিলা আবেদন করলেই 30,000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই 30,000 টাকা পাওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, আপনাদের কোথায় কী আবেদন করতে হবে, কোথায় কী করতে হবে, এই সব নিয়ে দেখুন বন্ধুরা এখানে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। দেখুন বন্ধুরা, সারা রাজ্য জুড়ে চালু হলো একটি নতুন প্রকল্প, বিয়ে করে থাকলেই পাবেন 30,000 টাকা। কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, এইসব কিছু আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই 30,000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা সবার আগে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, এই প্রকল্প থেকে কী কী সুবিধা পাবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, তো দেখুন বন্ধুরা, লিখে দেওয়া রয়েছে যে এই প্রকল্পে আবেদন করলে বিবাহিত মহিলা এবং পুরুষদের এককালীন 30,000 টাকা দেওয়া হবে। কেবলমাত্র বিবাহিত মহিলা এবং পুরুষরাই আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে ম্যারেজ সার্টিফিকেট না থাকলে আপনি 30,000 টাকার সুবিধাটি পাবেন না। এর সাথেই স্বামী এবং স্ত্রীর মধ্যে যে কোনো একজনকে আবেদন করতে হবে। এরপর দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আবেদন করতে গেলে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন বন্ধুরা, লিখিত রয়েছে যে marriage certificate, bank account, Aadhaar card, voter card, PAN card আর বন্ধুরা জাতিগত শংসাপত্র লাগবে। এর সাথে বন্ধুরা সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা কিভাবে আবেদন করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে যে আবেদন প্রক্রিয়া মূলত অফলাইনে উপযুক্ত ডকুমেন্ট নিয়ে আপনার নিকটবর্তী বিডিও অফিস, এসডি অফিস বা project officer cum district welfare অফিসারের সঙ্গে যোগাযোগ করতে হবে। আবেদনপত্র আপনি উক্ত অফিসেই পেয়ে যাবেন। এর সাথে বন্ধুরা আমি আপনাদের এও বলতে চাই যে বন্ধুরা, এই প্রকল্পটি কিন্তু এটি সীমিত সময়ের জন্যই রয়েছে। তো বন্ধুরা, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্পে আবেদন করুন আর 30,000 টাকা পেয়ে যান।